আজকে আপনাদের দেখাবো দুধ চিতোয়া পিঠা। মানে এমনি চিতোয়া পিঠা খায়ান ভর্তা দিয়ে, ওইটা খাওয়া যাবে। আবার একসাথে দুইটা রেসিপি দেখাবো, দুধে রসানো ওই পিঠাটাও দেখাবো। মানে আগে যুগে বলতো যে চাল ভিজা চালে পিঠা লাগবে বা চাল কুটা হাতে কুটা, এখন এইসব কোনো ভেজাল করতে হয় না। এখন শুকনা গুঁড়া দিয়ে আমি আপনাদেরকে পিঠা দেখাবো, যেটা আপনি মিলের শুকনা চালটা কুটায় নিয়ে আসবেন, ওইটা দিয়ে আপনারা দুধের ডুবানো চিতোয়া খেতে পারবেন, এমনি আপনি ভর্তা দিয়ে শুকনা চিতোয়া খেতে পারবেন। এই যে গুঁড়ার মধ্যে শুকনা গুঁড়া, এই যে লবণ দিয়ে দিলাম, হালকা দিয়ে দিব। যে দুধে দুধ বসাইছি, এই দেখেন একবারে শুকনা, এটা গুঁড়াটা একটু মোটাও আছে, একেবারে যে ফিনিশ ওইটাও হয় নাই। মোটা গুঁড়া অনেক সময় বলবেন যে মোটা গুঁড়া দিয়ে চিতই হবে না, এটা ভুল ধারণা। আপনারা একটু গরম পানিটা, একটু ফুটানো পানি না, এমনি যাতে ফুটানোর আগে তুলে রাখবেন, অল্প অল্প দিয়ে, এই যে পানিটা অল্প অল্প দিয়ে খুমিরটা করে নেবেন, ভালো করে মাখিয়ে মাখিয়ে। যেহেতু এটা চিতই পিঠা, এর জন্য এটার খুমিরটা তেলের পিঠার মতো ঘন হবে না, একটু পাতলা হবে, একেবারে পাতলাও না, একেবারে ঘনও না। আমি টুল গিয়ে পিছলা বসায় দিলাম। এখন গরম হলে আমি পিঠাটা ছাড়ে দিব।
এই দেখেন কেমন পাতলাও না একেবারে, একেবারে ঘনও না। দিয়ে দিলাম পিঠা, যে যেরকম সাইজের খাবেন, ছোট বড় যা যে পছন্দের মতনই পিঠাটা দিবেন আপনারা। একটু লেট করে এই যে ঢাকনা দিয়ে ঘুরে দিবেন। এই দেখেন কেমন, এই যে আমার এক মানে কোনো কষ্টও লাগছে না উঠাইতে, একবার পর পর উঠে গেছে। এইভাবে দুধে ঢুকায় দিবেন, ডুবায় দিবেন দুধের মধ্যে। যারা দুধের মধ্যে খাবেন দুধের মধ্যে ডুবায় দিবেন, আর যারা এমনি খালি ভর্তা দিয়ে খেতে চান তারা কিন্তু ভর্তা দিয়ে খেতে পারেন। একেবারে এক প্রসেসে দুই রকমের নাস্তা হয়ে যাবে, না 1-1.5 মিনিট বেশি লাগবে না সময়। আপনার যদি চুলার মধ্যে আগুনটা জ্বলে ভালো, তাহলে 1-1.5 মিনিট বাস হয়ে যাবে পিঠা। এভাবে আপনারা মানে যতটুক দুধ পরিমাণ মতনই নিবেন ততগুলা পিঠা দিবেন, মানে দুধে যাতে পিঠাগুলা একবারে ডুবে থাকে, কেননা ওই পরে পিঠাগুলা রস খায় কিন্তু এই যে রস খেয়ে কিন্তু পরে পিঠা আপনার দুধগুলা টানে নেবে। এই জন্য আপনি দুধ পিঠা দেওয়ার সময় খেয়াল রাখবেন যাতে পিঠাগুলো দুধের ভিতরে ডুবে থাকে, নাহলে রস কিন্তু ভালো করে পিঠা ঢুকবে না। আর আপনারা যেগুলা এমনি খাইতে চান সেগুলা উঠায় এমনি রাখে দেবেন চালনের মধ্যে, এমনি খাবেন। আর যেগুলা দুধে ডুবানো এগুলা এখান থেকে উঠায় আবার দুধে ডুবায় দিবেন।
এসে গেছে, এখনই খাবা না ভাত খাই যাবে, এগুলো রস খাবে না, রস ঢুকবে। পিঠা একেবারে কিন্তু গরম গরম দিতে দিতে অনেকটা দুধ কিন্তু শেষ দেখেন। আর এটা কেমন ভাবে ঢুকবে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন, এটা শুকনা খাবেন, তারপরও এই দেখেন কেমন কেকের মতো একবারে স্পঞ্জি হয়েছে। এই যে এটা রসে ঢুকানো মাত্রই ঢুকে যায় ভিতরে। এগুলা সাদা, এগুলা দুধে ঢুকানোর জন্য এই যে এভাবে রাখবেন। আর এটার মতো যদি আপনারা ভর্তা দিয়ে খেতে চান তাহলে এটার মতো একটু লাল করে নেবেন, তাহলে মুচমুচে হবে। আর এই দেখেন প্রত্যেকটা পিঠা আমার খুব সুন্দর হয়েছে।